BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনতা পার্টির গড় হিসেবে dholai সমষ্টিকে মানা হয়, জানা হয়। আর এটা ভারতীয় জনতা পার্টির dholai বিধানসভা সমষ্টির কর্মকর্তারা আজ প্রতিপন্ন করলেন। আপনারা দেখেছেন আমাদের অনেক প্রত্যাহ্বান ছিল, আমাদের বিরুদ্ধে অনেক অনেক অপপ্রচার, দুষ্প্রচার, ব্যভিচার সব হয়েছে। তারপরেও ভারতীয় জনতা পার্টি একটা বড় সংখ্যার ব্যবধানে বিজয় সাব্যস্ত করেছে। তাই ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে আমি ভারতীয় জনতা পার্টির ধলাইয়ের যত কর্মকর্তা, নির্বাচক মণ্ডলী সবাইকে আন্তরিকতার সঙ্গে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এইভাবেই আমরা ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা আগামী দিনে রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে আমরা আমাদের শ্রম দিয়ে, আমাদের তন মন ধন দিয়ে আমরা এগিয়ে যাব। এই এই আজকের বিজয়ে এই প্রতিজ্ঞা নিচ্ছি।
দেখলাম এবার দেখলাম আপনার অনুপস্থিতিতে ব্যবধানটা কমে গেছে অনেক।
দেখুন, ব্যবধান এবার কমার আমার অনুপস্থিতি বা উপস্থিতি নয়, মূলত আপনারা যদি পর্যালোচনা করেন তো আপনারা দেখবেন যে এই এই যে আজকের যে মরশুমটা নিশ্চিতভাবে ইলেকশনে পার্টিসিপেট করার মতো মরশুম, কিন্তু এখানে এই পূজার যে সময়, পূজার সময় জানেন দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, এগুলো হয়। এই সময় আমরা বাইরের থেকে সবাই বাড়িতে আসি, ছুটি কাটিয়ে আমরা শুধু আমাদের কর্মক্ষেত্রে গিয়েছি। তারপরে হঠাৎ করে বাই election হয়েছে। বাই ইলেকশনে আবার বাইরে যারা আছেন, যারা আসামের ভেতরে আছেন, তারাও অনেক অনেকে আসতে পারেননি। প্রায় দশ থেকে পনেরো হাজার ভোটার্স আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থকরা বাইরে আছেন, যার জন্যে এবার পোলিং পার্সেন্টেজটা একটু কমার জন্য আমাদের উইনিং পার্সেন্টেজ একটু কমেছে। তাতে আমাদের কোনো দুঃখ নেই, আমরাও তাদেরকে কোনো চাপ সৃষ্টি করিনি যে ভাই আসো। আমরা তো যখনই যোগাযোগ করেছি তারা বলেছেন দাদা কি করে আসি বলো, এক মাস তো আমাদের এখানেই আমরা চলে গিয়েছি, এখন আর কোম্পানি ছুটি দিচ্ছে না। এই কথাগুলো আছে, কিন্তু আমাদের জনসমর্থন, আমি ক্যান্ডিডেট হই বা অন্য কেউ হন, যেই হবেন তিনি জিতবেন, এটা আমরা আশা করি।